চলতি আইপিএলের শেষ ম্যাচ, সেটিও আবার যুযুধান প্রতিপক্ষ মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে। আইপিএলে কলকাতা মুম্বাই দ্বৈরথের ইতিহাস বহু পুরনো। এই দুই দল যখনই মুখোমুখি হয়েছে তখনই শুধু উপভোগ্য ম্যাচ নয়, দেখা গিয়েছে মনে রাখার মতো রেষারেষি। সেই চেনা উত্তেজনার আঁচ গায়ে লাগাতে শনিবাসরীয় সন্ধ্যা থেকে উপচে পড়েছিল ভিড়। কিন্তু ম্যাচের ভাগ্যই কার্যত অনিশ্চিত হয়ে গিয়েছিল ক্রমাগত বৃষ্টির দাপটে। ধীরে বেগে লাগাতার পড়তে থাকা বারিধারা আকাশে ঘনিয়ে থাকা কালো মেঘের থেকেও গভীর আশঙ্কার মেঘের সঞ্চার করেছিল কানায় কানায় পূর্ণ গ্যালারির মননে। এদিন ম্যাচের আগে দীর্ঘক্ষণ কেকেআর শিবিরের নাইট ক্রিকেটারদের সঙ্গে গভীর আলোচনায় ব্যস্ত থাকতে দেখা যায় রোহিত শর্মাকে। একঝাঁক নাইট ক্রিকেটারের মধ্যে রোহিতকে দেখা যায় বক্তার ভূমিকায়। নির্ধারিত সময়ের 1 ঘন্টা 45 মিনিট দেরিতে শুরু হয় ম্যাচ। বৃষ্টির কারণে 20-র পরিবর্তে ম্যাচে ওভার সংখ্যা কমে দাঁড়ায় 16। 1 বনাম 9-এর লড়াইয়ে ম্যাচের প্রথম দুই ওভারের দাপট দেখায় প্লে অফের লড়াই থেকে ছিটকে যাওয়া মুম্বাই নাইট রাইডার্সের ভয়ঙ্কর ওপেনিং জুটির পতন ঘটে ইনিংসের 7 বলের মধ্যেই। প্রথম ওভারে নুয়ান থুসারা তুলে নেন ফিলিপ সল্টকে 6 এবং দ্বিতীয় ওভারের প্রথম বলেই সুনীল নারিনকে গোল্ডেন ডাকে প্যাভিলিয়নে রাস্তা দেখান যশপ্রীত বুমরাহ। নাইট অধিনায়ক শ্রেয়স আয়ার 7 দলের প্রয়োজনের সময় চূড়ান্ত ব্যর্থ। মুম্বাইয়ের সামনে ধুঁকতে থাকা কেকেআর এই ইনিংসকে মজবুত ভিতের উপর দাঁড় করানোর চেষ্টা করে ভেঙ্কটেশ আয়ার এবং নীতিশ রানা জুটি। 42 রান করেন ভেঙ্কটেশ এবং এই আইপিএলে প্রথম ম্যাচ খেলা নীতিশ করেন 43 রান। কম ওভারের ম্যাচে প্রতিপক্ষের ওপর চাপ বাড়াতে ব্যাটিং অর্ডারে আন্দ্রে রাসেলকে অনেকটা উপরে তুলে আনে নাইট থিঙ্ক ট্যাঙ্ক। প্রত্যাশা মতোই খেলেছেন তিনি। কঠিন পিচে আন্দ্রে রাসেল গুরুত্বপূর্ণ 24 রান। নাইট ইনিংসকে বড় রানের লক্ষ্যে পৌঁছানোর বাকি কাজটি সম্পূর্ণ করেন রিঙ্কু সিং, বয়স 20, এবং রমনদীপ সিং, বয়স 17। 16 ওভার শেষে নাইট রাইডার্স তোলে 157/7 রান। এবছর আইপিএল ফরম্যাটে এই রান মুম্বাইয়ের মতো ব্যাটিংয়ের কাছে তাড়া করাটা খুব কঠিন নয়, কিন্তু নাইট বোলারদের সঠিক লাইন এবং লেন্থ সঙ্গে দুর্ধর্ষ ফিল্ডিংয়ের সৌজন্যে মুম্বাইয়ের ইনিংস থেমে যায় 140/8 রানে। একমাত্র ঈশান কিষান 40 ছাড়া তারকা খচিত মুম্বাই ব্যাটিং লাইনের কেউ খেলতে পারেননি। যে রোহিতের ইডেনে ব্যাটে আগুন ধরেই তো সেও ব্যর্থ, 19 রান করেন 24 বলে। বিস্ফোরক টি-20 ব্যাটার সূর্যকুমার 11 রানে প্যাভিলিয়নে ফেরেন। অধিনায়ক হার্দিকের ব্যাট থেকে আসে মাত্র 2 রান। রানের খাতা না খুলেই প্যাভিলিয়নে ফেরেন টিম ডেভিড। শেষের দিকে একা লড়াই চালান তিলক বর্মা। একার কাঁধে দলকে বৈতরণী পার করানোর প্রচেষ্টায় যদিও সফল হননি, 32 রানে শেষ হয় তার ইনিংস। মূলত বরুণ চক্রবর্তী 4 ওভার দুই দলের পার্থক্য করে দেয়। 4 ওভারে 17 রান খরচ করে 2 উইকেট তুলে নেন তিনি। রোহিত এবং হার্দিকের উইকেট তুলে নেন বরুণ। বরুণের পাশাপাশি দুইটি করে উইকেট পেয়েছেন আন্দ্রে রাসেল এবং হর্ষিত রানা। সুনীল নারিন পেয়েছেন একটি উইকেট। শেষ পর্যন্ত নিরাশ হতে হয়নি তিলোত্তমাবাসীকে। ঘরের মাঠে মুম্বাই ইন্ডিয়ান্সকে 18 রানে হারিয়ে প্লে অফে পৌঁছে গেল কলকাতা।